নমস্কার, Rongilaa-তে স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটি হসপিটালের ভিডিও শেয়ার করছি। এর সাথে সাথে বলছি এই হসপিটালে কিভাবে আপনারা আসবেন, এই হসপিটালের লোকেশান, খাওয়া দাওয়ার ব্যবস্থা, কিভাবে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ফেসিলিটিস কী কী আছে, চিকিৎসা করানোর জন্য চার্জ কেমন নেয়, ইত্যাদি ইত্যাদি সব কিছুই আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, দিল্লির BLK max hospital, একদম দিল্লির সেন্টারে এই হসপিটাল অবস্থিত। যারা দিল্লিতে থাকেন এই হসপিটালে আসার জন্য মেট্রো, অটো, ট্যাক্সি, বাস সব কিছুই চলবে। একদম রাস্তার সাইডে এই হসপিটালটি। মেট্রোর জন্য nearest metro station Rajendra Place. 1959-এ doctor BL Kapoor এই হসপিটালটি তৈরি করেছিলেন। ওই সময়ের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এই হসপিটালটির অ্যানাউন্সমেন্ট করেছিলেন। 650 bed capacity, 162 critical care beds, 22 modular operation theatre. ডক্টরের কথা বলতে গেলে 150 super specialist, 300 medical experts almost. খুবই কেয়ার নিয়ে এখানে ডক্টররা সব পেশেন্টদের দেখেন। এই হসপিটালে অ্যাডভান্স টেকনোলজিতে কাজ করা হয়। হাইটেক ফেসিলিটিস আপনারা পেতে পারেন এখানে। যে কোনো রকমের ডিজিজ সারাতে এই হসপিটালের জুড়ি মেলা ভার। হসপিটালে আপনারা যে কোনো রকমের ডিজিজ সারানোর কথা ভাবতে পারেন। হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের কথাও এখানে ভাবতে পারেন। ইউরোলজি, লিভারের যে কোনো প্রবলেম এখানে সলভ করা হয়। ক্যান্সার ট্রিটমেন্ট থেকে সব কিছুই এখানে ট্রিট করা হয়। পিক অ্যান্ড ড্রপের অবশ্যই খুব ভালো ব্যবস্থা আছে। ATM-এর ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন। ফরেন কারেন্সি এক্সচেঞ্জ করতে পারেন, ভিসা পাবেন এখানে, ট্রাভেল অফিস আছে, ক্যাফে আছে, লন্ড্রি আছে, ব্লাড ব্যাংক, সব কিছুই আপনারা এখানে পেতে পারেন।
নর্মাল ওপিডিতে আপনারা দেখাতে চাইলে 700 রুপিজ ওরা চার্জ করে, আর যদি আপনারা স্পেশালিস্ট দেখান তাহলে 1000 রুপিজ আপনাদের পে করতে হবে। এখানে সিজিএইচএসের সম্পূর্ণ ব্যবস্থা আছে গভর্নমেন্ট এমপ্লয়িদের জন্য। আপনারা যারা গভর্নমেন্ট সার্ভিস করেন তাদের জন্য, সেন্ট্রাল গভর্নমেন্টের তাদের জন্য ফেসিলিটিস আছে। আর বেড ক্যাপাসিটির ওপর রুমের চার্জ ডিপেন্ড করছে 35,000 to 90,000, economy to suite. যেরম বেড আপনারা নেবেন তার উপর ডিপেন্ড করছে তার rent. Knee replacement, liver transplant, kidney transplant সব কিছুই আপনারা নির্দ্বিধায় এখানে করাতে পারেন। একদম দিল্লির সেন্টারে অবস্থিত এই BLK max hospital একটি ফেমাস হসপিটাল, যেখানে নির্দ্বিধায় যে কেউ এসে তার ট্রিটমেন্ট করাতে পারেন। নিট অ্যান্ড ক্লিন হসপিটাল এটি। আসুন তাহলে আপনাদের ঘুরে দেখাই হসপিটালটি কেমন। দেখতে থাকুন, সাথে থাকুন, ভালোবাসায় থাকুন।